বিল আসলে হাসকারি, বিল আসলে হাসকারি করে।
হ্যাঁ।
না, 950 টাকা।
হ্যাঁ, হ্যাঁ। ভুট্টো, ভুট্টো। ঠিক আছে।
দাদা, বিল বাকি রাখেন কেন?
এমা তো খাড়া হয়ে কথা কবানছে। আর একগুলো মানুষ আসিয়ে খালি গেরা গেরা আরেকবার কাটি দিছে। খালি গেরা, কোনো থামা নাই দাদা, আমি আন্না করবেন ধান কাটি দিয়ে চলি যাওয়া।
এখনো যদি আমরা কেটে চলে যেতাম, তো কিছু করতে পারতেন না তো। এই যে 950 টাকা দিতেন, দিতেন, এর সাথে আরো 850 টাকা দিতেন।
কি ঝামেলা, একবার
বিল দিয়ে
তো জরিমানা একবার খাওয়ার পরও আপনি বিল বাকি রাখেন কেন?
কি যন্ত্রণা।
আপনি মাসের বিল মাসে দিবেন।
কারে পাঠাইলেন আপনি? আপনি নিজে যান তাড়াতাড়ি, আমরা কি দেরি করবো?
বুঝছেন, মাসের বিল মাসে দিবেন, বিল বাকি রাখবেন না। এই যে আমরা আসার সময় দিলাম, আপনার কাছে বিল নিয়ে যাচ্ছি, আমাদের নিয়ম কিন্তু লাইন কেটে দেওয়া। ভবিষ্যতে আর লাইন বিল বাকি রাখবেন না, আমরা কিন্তু আর, হ্যাঁ, আর কিন্তু দাঁড়াবো না।
তা তো কবানছে, তোমাদের কথা কবা লাগছে আমার সাথে, এটা আমার ভাগ্য।
সেটাই।
হ্যাঁ, কথা আছে কবানছে, তাও ভাগ্য। আর একবার আসছে জানেন না, মোটরসাইকেল থামা আছে, আমার বাড়ির লাইন, ওই বাড়ির তিনটে লাইন, ওই বাড়ির দুইটে লাইন, ওই বাড়ির তিনটে লাইন, ওই বাড়ির একটা লাইন, একটা গেরা গেরা। আর সবাইগুলো কাউ কাউ। মুই টাকা ধরি গেছুং 1500, তাও নাই নেই, কয়, "না, আর দেওয়া যাবে না। আপনি টাকা আমাকে আরো 2000 দেন, তাও দিব না।" হ্যাঁ, সেই অফিসে তোমার কাছে 700 টাকা, 600
অফিসের যন্ত্রণা জানেন, কত ডেমারে দেওয়া হয় ওটা। সেই যন্ত্রণা।
তখন থাকি তো
জানাম নাই গে, জানাম নাই, দাঁড়ামু না।
বিল
28 তারিখ থেকে দ্যাং দ্যাং করি ওই যে ওটা 3100 টাকা ওই যে একটা সমিতির দিকে দিচ্ছি।
এ, নিয়ে আইসো। আই গেছি।
হ্যাঁ, আই গেছি।
এইবারই? এরকম লাগে।
দেখেন, আমরা কিন্তু লাইন যদি কেটে দিতাম, তাহলে কয় মিনিট লাগতো এখানে লাইন কাটতে?
এই 2-1 মিনিট না লাগলে। আমার
1 মিনিট। 1 মিনিট, 2 মিনিট লাগতো। আপনার কয়দিন লাগতো?
এই সেই ক্ষতি হলে আমার।
আপনার কয়দিন লাগতো বলেন? আপনার যাইতে কতক্ষণ লাগতো?
গেলে না
আবার 850 টাকা।
ওটা জরিমানা 700 বা কত? 690 টাকা জরিমানা।
না, না, এখন 850 টাকা।
এখন 850 টাকা করছে।
হ্যাঁ, এখন 850 টাকা। আপনারা এই কাজগুলো করবেন না, বুঝছেন? বিল বাকি রাখবেন না, বিল বাকি রাখলে আপনাদের লাইন কেটে দিবে। লাইন কাটলে তো পেরেশানি বুঝেনি।
পরশু দিন মাইকিং করলো।